বাড়ি ফেরার পথে সামনে থেকে আসা একটি গাড়ির ধাক্কায় গুরুতর জখম হন এক ব্যক্তি। ব্যক্তির নাম চিরঞ্জিত মাঝি। পেশায় একটি কোম্পানির সেলসের কাজ করেন তিনি। ওই ব্যক্তি জানান, খানাকুল থেকে কাজ সেরে বাইকে করে বাড়ি ফেরার পথে একটি গাড়ি সামনে থেকে ধাক্কা মারে তাকে, ছিটকে পড়েন রাস্তায়। তারপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। হাতে ও পায়ে গুরুতর চোট পেয়েছেন ওই ব্যক্তি।
আমি বাড়ি ফিরছিলাম খানাকুল থেকে। খানাকুলে আমি ডিউটি গিয়েছিলাম, খানাকুল থেকে আমি বাড়ি ফিরছিলাম। আমার বাড়ি পাঁইটে শেরপুরে। তো ওখানে আমি একটা গাড়ি আমাকে, আমি একটা গাড়ির পেছনে ছিলাম আর একটা গাড়ি আমাকে সামনে থেকে জাস্ট সামনে গাড়িটার কোনটা লেগেছে, তো আমাকে ছিটকে দেয়। আমি ডান দিকে হয়ে পড়ি। হ্যাঁ, আমার দুটো হাড় ভেঙে গেছে, পায়ে দু জায়গা ভেঙেছে, হাতটা ভেঙেছে, হাড়।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।